আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করি শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকে হাজির হয়েছি আপনাদের সামনে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, উত্তরবাড্ডা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর মাওলানা আনোয়ার হোসেন মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজনে করবেন, আপনার প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ আমাদের মোহতারাম অতিথির মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গতকাল জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। গোটা জাতি অপেক্ষা করছে একটি সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচনের জন্য। আমরা যত আলোচনাই করি না কেন, আমাদের সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আলোচনা করা একান্ত জরুরি। এজন্য ইসলাম মানবতার কথা বলে, মানুষের কথা বলে। সেজন্যই আজকে আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করতে চাই। ডক্টর আনোয়ার হোসেন মোল্লার কাছে আমরা সরাসরি চলে যাচ্ছি। জি মোহতারাম, বিগত গতকাল আর কি জাতীয় সংসদের তফসিল নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবং এই নির্বাচনটা আর গুরুত্ব কতটুকু এবং ইসলামের দৃষ্টিতে মানে এই নির্বাচনের ক্ষেত্রে বা সংসদ নির্বাচন বলেন, যে কোনো নির্বাচনের ক্ষেত্রেই এর গুরুত্বটা কত কতটুকু মুসলিমদের জন্য?
জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল মানুষের। গত বছরের পাঁচই আগস্টের পর থেকেই মানুষ প্রতীক্ষা করছিল যে পরবর্তীতে আবার কখন একটা নির্বাচন হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই নির্বাচনে মানুষ তাদের পছন্দ মতো ভোটাধিকার প্রয়োগ করবে এবং তাদের পছন্দের প্রার্থীকে তারা বিজয়ী করে সংসদে পাঠাবে, যারা দেশের জন্যে উপযুক্ত আইন প্রণয়ন করবে, যারা দেশের জন্য নীতি নির্ধারণ করবে এবং দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ অংশগ্রহণ করবে এবং তাদের মধ্য থেকেই ক্যাবিনেট গঠিত হবে এবং দক্ষ, যোগ্য এবং যারা জনদরদি, দেশ দরদি, এরকম দেশপ্রেমিক লোকদের নিয়ে একটা ক্যাবিনেট গঠিত হবে, যাদের মাধ্যমে দেশ পরিচালিত হবে। কারণ বিগত পনেরোটি বছর মানুষ কিন্তু এই স্বাদটা তেমন একটা পায়নি। নানাভাবে মানুষের অধিকার হরণ করা হয়েছে, সেখানে স্বৈরাচারী কায়দায় রাষ্ট্র পরিচালনা করা হয়েছে, সেখানে মানুষের উপরে জুলুম নির্যাতন করা হয়েছে, সেখানে মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, নানা রকমের যে সমস্ত মানে অগণতান্ত্রিক এবং অমানবিক কার্যক্রমের জাতাকলে পনেরোটি বছর পিষ্ট হওয়ার পর মানুষ কিন্তু এরকম একটা সুন্দর পরিবেশ প্রত্যাশা করছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করা শুরু করার পরে একটা মহল গুজব ছড়াচ্ছিল যে নির্বাচন হবে না, নির্বাচন আর হচ্ছে না, তারাই সরকার আরও প্রলম্বিত করতে চাইবে, আন্তর্জাতিক মহল তাদেরকে দিয়েই মানে রাষ্ট্র পরিচালনা করাবে, এই জাতীয় বিভিন্ন গুজবে কিন্তু মানুষ বিভ্রান্ত ছিল।
জি,
একটা মানে একটা প্রতীক্ষা করতেছিল যে যতক্ষণ পর্যন্ত নির্বাচনী তফসিল ঘোষিত না হবে ততক্ষণ পর্যন্ত এই অনিশ্চয়তাটা কাটবে না।
কাটবে না।
তো গতকালকে সুস্পষ্ট তফসিল ঘোষণার মাধ্যমে এই অনিশ্চয়তাটা কেটে গেছে এবং কেটে যাওয়ার পরে এখন আমাদের সামনে কিন্তু নতুন কিছু চ্যালেঞ্জ চলে এসেছে।
জি
নাম্বার ওয়ান হলো, এটা কিন্তু শুধু জাতীয় নির্বাচন নয়, অন্যান্য সময় শুধু জাতীয় সংসদের নির্বাচন হয়, এবার কিন্তু জাতীয় সংসদের নির্বাচন পাশাপাশি একটা রেফারেন্ডাম সাথে এখানে হচ্ছে, একটা গণভোট হচ্ছে। গণভোটটা হলো যে এই যে চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো, চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনার ধারাবাহিকতা, এই চেতনার আলোকে পরবর্তীতে দেশ পরিচালিত হবে কি হবে না, এই বিষয়টা একটা গণভোটের মাধ্যমে জনগণের কাছ থেকে একটা ম্যান্ডেট নেওয়ার জন্য এটাও যুক্ত করা হয়েছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। কারণ এই চেতনাটা যেই ফ্রেমে ডেভেলপ করা হয়েছে সেটা যদি সুন্দরভাবে ডেভেলপ করা যায় এবং সেটা যদি পরিপালন করা যায়, সেটা যদি যথাযথভাবে বাস্তবায়িত করা যায়, তাহলে নতুন করে আর স্বৈরাচারের উদ্ভব হওয়ার সম্ভাবনা কম থাকবে, মানুষ গুম খুন হওয়ার সম্ভাবনা কমে আসবে এবং যারা দায়িত্বে থাকবে তাদের মধ্যে ট্রান্সপারেন্সি ডেভেলপ করবে, তাদের মধ্যে অ্যাকাউন্টেবিলিটি ডেভেলপ করবে, এই বিষয়টা আশা করা যায়। দ্বিতীয় যেটা, সেটা হলো জাতীয় সংসদের নির্বাচন যখন হচ্ছে, প্রত্যেক এলাকায় বিভিন্ন মানে সংগঠনের প্রার্থী ইতিমধ্যেই কার্যক্রম শুরু করে দিয়েছেন, বাকি যারা এখনও করেননি তারা ইমিডিয়েটলি করা শুরু করবেন। এই ক্ষেত্রে আমাদের যেটা সতর্ক থাকতে হবে সেটা হলো নির্বাচনী কার্যক্রম নিয়ে ইতিমধ্যেই জায়গায় জায়গায় কিছু গণ্ডগোল দেখা দিয়েছে, কিছু মানে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, এমনকি বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব সংঘাত দেখা দিয়েছে, হতাহতের ঘটনাও ঘটছে,
জি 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 বিভিন্ন গ্রুপে গ্রুপেই বিভিন্ন সংঘাত, সংঘর্ষ এবং বিভিন্ন অস মানে একটা অসহিষ্ণু কার্যক্রম পরিচালিত হচ্ছে। সেই জায়গা থেকে আসলে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
বেরিয়ে আসতে হবে।
আমরা শুনবো আরও আপনার কাছ থেকে কথা। একজন দর্শক লাইনে রয়েছেন, আমরা টেলিফোন নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম।
আমার নাম rafikul islam, নরসিংদী থেকে বলছি আর কি।
জি, অনেক ধন্যবাদ। জি,
নামাজের যে চার রাকাত নামাজের মাঝে দুই রাত, প্রথম দুই রাকাত পড়ার পরে তো আত্তাহিয়াতু পড়ি, এরপরে শেষে দুই রাকাত শেষ করার পরে পুরা আত্তাহিয়াতু পড়ার পরে কি দরুদ পড় না পড়লে কি নামাজ হবে না পড়তেই হবে?
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের উত্তর দিয়ে তারপরে আমরা বিষয় অন্যদিকে চলে যাবো ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ। দরুদ এবং পরে যে দোয়াটা আমরা পড়ি, এই জিনিসগুলো পড়া হলো নামাজের সুন্নত। তো যদি আপনি এটা না পড়েন তাহলে নামাজের সুন্নত তরক হলো, নামাজ একটা ত্রুটিপূর্ণ নামাজ হলো। তো এই জন্য এটা অবশ্যই পড়া উচিত। যদি কোনো কারণে কেউ ভুলে না পড়ে, তাহলে তার নামাজ ত্রুটিপূর্ণ হলো, নামাজ হয়ে যাবে, নামাজ দোহরাইতে হবে না।
জি জি জি, অনেক ধন্যবাদ। জি জি মোহতারাম, নির্বাচন নিয়ে যে শঙ্কার আশ বিভিন্নভাবে ছিল সেই দিকগুলো কেটে গিয়েছে গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণার মাধ্যমে। আশা করছি জাতি একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ এবং সৎ, যোগ্য, ন্যায়নিষ্ঠ মানুষকে তাদের প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে বাছাই করতে পারবে বলে আমরা আশা করছি। সেই জায়গাতে সেটি করতে গিয়ে আমরা বিগত সময় আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের ইতিহাসে মানুষে মানুষের যে সংঘাত, সংঘর্ষ এবং এটি করতে গিয়ে যে মানুষ খুন, হত্যা, মারামারি, বিশৃঙ্খলা, এ ধরনের পরিস্থিতি কিন্তু সৃষ্টি হচ্ছে এবং একটা আপনার হিংসা বিদ্বেষের একটি কঠিন সবল দিচ্ছে বিভিন্নভাবে। এই দিকগুলো পরিহার করার ক্ষেত্রে আমাদের কি করা উচিত?
জি, আসলে বাস্তবতা হলো আমাদের এই বিষয়গুলো নিয়ে আমরা ওভার সিরিয়াস হই এবং নির্বাচনে কিছু লোক আছে যারা মানে অসহিষ্ণু কার্যক্রম, আমাকে এটা দখল করতে হবে, আমাকে এটা লাগবে, অমুককে মানে নমিনেশন দিতে হবে, আমাকে কেন নমিনেশন দেয়নি, নমিনেশন পায় কি পায় না এটা নিয়েও গণ্ডগোলে হতাহতের ঘটনা ঘটছে। তো এগুলো আমাদের খুব অসহিষ্ণু মানসিকতা, অসহিষ্ণু চরিত্র আমাদের হয়ে গেছে। এই জন্য আমাদের মধ্যে সহনশীলতা ডেভেলপ করতে হবে। ইসলামে কিন্তু এই সহনশীলতাটাকে একেবারেই বাধ্যতামূলক করেছে। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ বলছে যাই তোমার ঘটুক না কেন এটার মধ্যে তুমি ধৈর্য ধারণ করো। তবে এটা কিন্তু সহজ কাজ নয়, এটা অনেক কঠিন একটা কাজ। তো ধৈর্য ধারণ করতে হবে। আমাদের ওভার সিরিয়াস হয়ে, ওভার রিঅ্যাক্টিভ হয়ে আমরা যেন ওই কাজগুলো না করি। আর একজন নির্বাচিত হবে কি হবে না এই জন্যে লাফালাফি করতে গিয়ে আমি খুনাখুনি করে আমার জীবন যদি দেয়, আমার সন্তান যদি জীবন দিয়ে দেয়, তাহলে তো তার ইয়েটা এখানেই থেমে গেল। তার লাইফের বিরাট বড় একটা ইনিংস সামনে ছিল। এই যে কম বয়সের ছেলেপেলে মারা যাচ্ছে, দেখা যাচ্ছে স্কুল কলেজ পড়ুয়া, বিশ্ববিদ্যালয় পড়ুয়া অথবা টিন এজার্স, বিশ বছরেরও কম বয়স, পঁচিশ মানে তিরিশ বছরের কম বয়স, এই ধরনের ছেলেপেলে এই ধরনের ঘটনায় মারা যাচ্ছে। তো এই ছেলেপেলেগুলোর তো একটা লম্বা ইনিংস ছিল জীবনে, সেই পরিবার তারা ক্ষতিগ্রস্ত হলো, তার জীবনটা ক্ষতিগ্রস্ত হলো। এই জন্যে আমরা যারা এটা পরিচালনা করব অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা কোনোভাবেই সন্ত্রাসী কার্যক্রমকে প্রশ্রয় দেব না। আমরা শান্তিপূর্ণভাবে পরিচালনা করব, পরস্পর পরস্পরের মধ্যে একটা মানে সহনশীল মনোভাব ডেভেলপ করব, আমাদের পরস্পরের মধ্যে একটা আন্তরিকতাপূর্ণ হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ডেভেলপ করব।
তৈরি হবে।
আমাদের যখন দেখা হবে একজন আরেকজনের প্রতিপক্ষ হয়ে গালিগালাজ করবো না। আমি খুব অবাক হয়েছি গত কিছুদিন থেকে আমাদের এই টিনেজার ছেলেপেলেদের স্লোগানের কিছু ভাষা দেখে আমি খুব মানে আহত হয়েছি। যে সমস্ত ল্যাঙ্গুয়েজ ইউজ করা হচ্ছে ইদানিংকার স্লোগানে, তো এগুলো কিন্তু খুবই খারাপ দিকে যাচ্ছে। তো খুব খুব ন্যাস্টি শব্দ ইউজ করা হচ্ছে এই স্লোগানগুলোতে।
জি জি
তো এইভাবে নিশ্চয়ই তাদেরকে তো কেউ না কেউ প্রমোট করতেছে, তাদেরকে কেউ না কেউ প্যাট্রোনাইজ করতেছে। তো এই জিনিসগুলোকে লাগাম ধরতে হবে, তাদের মধ্যে একটা সুকুমার বৃত্তি ডেভেলপ করতে হবে, সৃজনশীলতা ডেভেলপ করতে হবে, পরস্পর পরস্পরের মধ্যে এই যে নির্বাচন কেন্দ্রিক জনসভা হবে, হোক না যে এক পার্টির জনসভায় অন্য পার্টির নেতৃবৃন্দ সেখানে যাবে, সেখানে গিয়ে শুভেচ্ছা বিনিময় করে একটা শুভেচ্ছা দিয়ে ধন্যবাদ জ্ঞাপন করে একটা বক্তব্য দিয়ে আসবে, এইভাবে যে সৌহার্দ্যটা ডেভেলপ করবে, এটা কিন্তু পারস্পরিক রেষারেষিতে হবে না।
করতেছে, জি
আর আমরা নাগরিক হিসেবে জনগণ যারা আছে, আমাদের ওই ব্যাপারে সচেতনভাবে বয়কট করে ফেলতে হবে, তাদেরকে সমাজে প্রশ্রয় দেওয়া যাবে না।
জি জি
যারা সুন্দর, যারা বুদ্ধিদীপ্ত কাজ করে, যারা ক্রিয়েটিভ কাজ করে, জনগণকে যারা ভালো কিছু দিতে পারবে, যারা সৎ, যারা আদর্শ যোগ্য, যারা স্বপ্ন দেখাতে পারে, যারা দেশ গড়ার মতো ক্যাপাবিলিটি যাদের মধ্যে আছে, তাদেরকে যদি আমরা প্রমোট করি, আর যারা মাস্তান, সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তাদেরকে যদি আমরা কৌশলে অ্যাভয়েড করে যাই সামাজিকভাবে, তাহলে এই জিনিসগুলো আস্তে আস্তে কমে আসবে ইনশাআল্লাহ।
তাদের মানুষকে আকৃষ্ট করার জন্য, দলের দিকে নিয়ে আসার জন্য যে স্লোগান কতগুলো ব্যবহার করা হয়, সেই স্লোগানগুলো মানুষকে আসলে অনেক সময় আহত করে। যেমন বলা হয় যে অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, জ্বালো জ্বালো আগুন জ্বালো, অমুকের ঘরে আগুন জ্বালাও একসাথে, এই যে জিনিসগুলো, এটা ইসলাম কতটুকু সমর্থন করে? এবং আক্রমণাত্মকভাবে মানে এক কথায় আক্রোশের সাথে মিছিল করা, স্লোগান দেওয়া, এগুলি,
এই যে কোনো অবস্থাতে এগুলোকে যদি এগুলোকে যদি আপনি ইনফ্লুয়েন্স মনে করেন, তাহলে তো এটা একটা ক্রিমিনাল অফেন্স এগুলো। কারণ আপনি একজনের ঘরে আগুন জ্বালানোর অর্ডার তো দিতে পারেন না, অমুককে সকাল মানে অমুককে ধরো সকাল বিকাল জবাই করো।
হ্যাঁ,
তো এই যে আরেকজনকে জবাই করার নির্দেশ দিতেছেন, অমুককে ধরো জুতা মারো, তারে জুতা মারো, তো এই যে জিনিসগুলো মানে এগুলো কিন্তু মানে আপনি যদি সিরিয়াসলি নেন তাহলে এগুলো ক্রিমিনাল অফেন্স।
তাহলে তাহলে তাহলে
আপনি একজনকে জুতা মারার অর্ডার দিতে পারেন না, সে যদি কোনো অন্যায় করে থাকে তার বিরুদ্ধে কেস হবে, সে কোর্টে সেটা ট্রায়াল হবে, কোর্টে ফেস করবে, সে প্রয়োজনে তার বিরুদ্ধে ফাঁসি হতে পারে।
হ্যাঁ মামলা হবে,
কিন্তু আপনি তাকে আপনার কর্মীদেরকে জুতা মারো এই কথা বলে দিতে পারেন না, আপনি তার গালে মানে সকাল বিকাল ধরে তাকে জবাই করো বলতে বলতে পারেন না।
জি নাস্তা করো,
তো এই জাতীয় বিষয়গুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এগুলো হলো একটা নোংরা রাজনীতির বহির্প্রকাশ, এগুলো খুব সুশীল সুকুমার বৃত্তির বহির্প্রকাশ না। আমাদের আসলে এই সুকুমার বৃত্তির চর্চা করতে হবে, আদর্শের চর্চা করতে হবে, সহনশীলতার চর্চা করতে হবে, শ্রদ্ধার চর্চা করতে হবে। আমাদের কিন্তু বেশি আগে নয়, আমাদের মনে করেন আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে যারা পলিটিক্স করতো তখনও কিন্তু প্রতিপক্ষ ছিল। তো এক পক্ষের লোকের সাথে আরেক পক্ষের লোকের, এক পক্ষের নেতার সাথে আরেক পক্ষের নেতার রাজনৈতিক বিরোধ ছিল, রাজনৈতিক দ্বন্দ্ব ছিল, আদর্শিক দ্বন্দ্ব ছিল, কিন্তু তাদের মধ্যে কিন্তু পারস্পরিক একটা মিল ছিল। দেখা হলে তারা কোলাকুলি করতেন, সৌহার্দ্যপূর্ণ আচরণ করতেন, একজনের সাথে আরেকজন দেখা হতো, একসাথে বসে চা খেতেন, কিছু আড্ডার জায়গা ছিল, যে আড্ডার জায়গায় কিন্তু তদানীন্তন যারা বিরোধী, বিভিন্ন বিরোধী মতের লোক, তারা একসাথে বসে আড্ডাটা দিত।
সৌহার্দ্য ছিল। জি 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 এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মাক্কি জিন্দিগিতেও কোনোদিনও মানে কঠিন কোনো স্লোগান শোনা যায়নি। উনি কোনো রাগান্বিত হয়ে কোনোদিন বক্তব্য দিয়েছেন এমন একটা হাদিসও কিন্তু খুঁজে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
কিন্তু আমরা তো আক্রোশের সাথে কথা বলি, ওকে শেষ করতে হবে, ওকে মারতে হবে, ওকে ধরতে হবে। এই যে এটি কি ইসলাম সমর্থন করে? আমরা শুনবো ইনশাআল্লাহ। একজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান গাইবান্ধা থেকে বলছিলাম।
অনেক ধন্যবাদ ভাই হাবিবুর রহমান। জি প্রশ্ন করুন।
জি হুজুর, আমি বলতে চাচ্ছি আমাদের গ্রামের জামে মসজিদে আমরা এতদিন নামাজ পড়ি এবং পড়তেছি। ওখানে একজন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া ছিলেন, যে কোনো কারণে ওনাকে বাদ দেওয়া হয়েছে, দিয়ে এমন একজন মুয়াজ্জিনকে মানে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি আজানও দেন এবং নামাজ পড়ান। কিন্তু আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা দেখতেছি যে ওনার সূরা কেরাত ভুল এবং ওনার একাডেমিক কোনো শিক্ষাও নেই। সেক্ষেত্রে আমরা কি ওই মসজিদে কি আলাদাভাবে নামাজ পড়তে পারবো কিনা, এবং আমি যদি একা কি যদি নামাজ পড়ি তাহলে ঠিক হবে কিনা, কিংবা এক্ষেত্রে আমার করণীয় একটু দয়া করে জানাবেন প্লিজ।
অনেক ধন্যবাদ, অনেক সুন্দর প্রশ্ন আপনি করেছেন। আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন। আপনার প্রশ্ন উত্তরটি আমরা বিরতির পর ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলাম ও সমাধান অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। বিরতির পর আবারও ফিরে আসবো, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আমরা বিরতির পূর্বে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আমরা আলোকপাত করছিলাম। বিরতির পূর্বে আবারও চলে যাচ্ছি সেই দিকে। আমাদের ভাই একজন প্রশ্ন করেছেন যে আপনার নামা ইয়ার বিষয়ে যে প্রশ্ন উত্তরটি আমরা দিয়েছি।
জি জি আমি শুনেছি প্রশ্নটা। মুয়াজ্জিন একজন নিয়োগ দিয়েছেন, ইমাম এবং মুয়াজ্জিন দুইটার দায়িত্ব উনি পালন করেন, কিন্তু তার কেরাত সহি না।
জি, মুয়াজ্জিন ভুল পড়েন,
এখন ওনারা মানে আলাদা নামাজ পড়বেন কিনা, আসলে তো এটার সমাধান এটা নয়।
ওই মসজিদে আলাদা নামাজ পড়তে পারবেন কিনা?
এটার সমাধান প্রথমত হলো মিস্টেকটা হয়েছে কমিটির। এই ইমাম এবং মুয়াজ্জিন নিয়োগ দেওয়ার আগে অবশ্যই তাদের এটা ভালো করে যাচাই বাছাই করা উচিত ছিল যে তার মানে তেলাওয়াত সহি আছে কিনা, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন কিনা, অন্তত ন্যূনতম যেটুকু না হলে নামাজ শুদ্ধ হবে না এটুকু সহি তার আছে কিনা, এটা দেখে তারা নিয়োগ দেওয়ার কথা। এখন তারা নিয়োগ দিয়েছেন, উনি বলছেন আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে, আমি ঠিক জানি না, আমাদের যে ভাই প্রশ্ন করেছেন উনি ওই ইমাম সাহেবের কেরাতের শুদ্ধাশুদ্ধ বা ভুল ত্রুটি ধরার মতো বা সেই মানে ইয়াটা ওনার মানে একাডেমিক নলেজ বা কাওয়ায়েদের যে নলেজ, তাজবিদের যে নলেজ, এটা ওনার আছে কিনা। এমনও হতে পারে যে উনি মনে করতেছেন শুদ্ধ হচ্ছে না, হয়তো কণ্ঠটা সুন্দর না এই কারণে, আসলেই শুদ্ধ, আসলে হয়তো শুদ্ধ।
অথবা শুদ্ধ হচ্ছে না যদি উনি বুঝতে পারেন,
তো এরকম যদি হয় তাহলে তো ব্যাপারটা ভিন্ন। আর যদি ব্যাপারটা এরকমই হয় যে আসলেই তার কেরাত শুদ্ধ নয়, তাহলে এখন কয়েকটা স্টেজে কাজ করণীয়। নাম্বার ওয়ান, ওনাকে বলতে হবে যে অতি দ্রুত, কারণ তেলাওয়াত শুদ্ধ করার জন্য পঞ্চাশ বছর লাগে না, অল্প কয়েকদিন একটা ভালো কারির কাছে উনি যদি ট্রায়াল দেন তাহলে তিনি তেলাওয়াত শুদ্ধ করতে পারবেন। একটা সময় দিয়ে যে দুই সপ্তাহের মধ্যে আপনাকে কেরাত সহি করতে হবে। তিন নাম্বার হলো যে যদি উনি কেরাত শুদ্ধ না করতে পারে তাহলে ওনাকে বাদ দিয়ে কমিটির উচিত এই মসজিদে আরেকজন ভালো শুদ্ধ তেলাওয়াত যিনি করেন তাকে দিয়ে নামাজ পড়ানো, কারণ উনি একজন আলাদাভাবে নামাজ পড়লেন তো বাকিদের নামাজ যে নষ্ট হলো এই দায়িত্ব নেবে কে? এই জন্যই কর্তৃপক্ষের উচিত হবে যদি ওনার পক্ষে আসলেই শুদ্ধ করে তেলাওয়াত করার মতো ক্যাপাবিলিটি অর্জন করা সম্ভব না হয় তাহলে তাকে ইয়ে করা, এখান থেকে বিদায় দিয়ে বা তাকে মুয়াজ্জিন হিসেবে রেখে দিয়ে ইমাম আরেকজন নেওয়া। সেইটাও যদি কমিটি না করে যে উনি আমাদের নিজের লোক, আত্মীয় স্বজন, তাকেই রাখতে হবে, অথচ উনি কেরাত সহি করে পড়তেছেন না, সেই ক্ষেত্রেই কেবল ওনাদের আলাদাভাবে নামাজ পড়ার বিষয়টা যৌক্তিক হবে, আলাদাভাবে পড়া যাবে। এছাড়া মানে এই প্রক্রিয়াগুলো না করে শুধু ওরা পছন্দ হয় না বা ওর তেলাওয়াত সহিতে আমি ওই মসজিদে আলাদাভাবে নামাজ পড়বো, এটা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে।
বিভ্রান্তি সৃষ্টি হবে। জি জি জি, সুষ্ঠু সমাধান করে আসলে নামাজের
যদি সমাধান একান্তই না হয় তখন তো রাস্তা এটা খোলাই আছে।
খরচ। জি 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 মোহতারাম, আমরা আলোচনা করছিলাম যে আসলে ইসলামের দিক থেকে নৈতিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং নৈতিকতা জিনিসটা প্রত্যেকটি কাজেই আসলে থাকা উচিত। আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু আমাদের জন্য একজন মডেল ছিলেন। অর্থাৎ ব্যক্তিগত থেকে শুরু করে সামাজিক, রাজনৈতিক বিষয়গুলো কিভাবে সমাধান হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি দেখিয়েছেন। তো বর্তমান প্রেক্ষাপটে আমাদের আজকের যে আলোচনার বিষয় আমরা রেখেছি যে সামনে এই যে মানুষ মানুষকে নির্বাচন করবে সেক্ষেত্রে যেন সুষ্ঠু সুন্দরভাবে করতে পারে সেই জন্য তার নৈতিকতাটা কি থাকা উচিত বলে আপনি মনে করেন?
এখানে নৈতিকতাটা তো আসলে একটা কমন বিষয়, এটা প্রত্যেকের জন্যই প্রযোজ্য। নাম্বার ওয়ান, যারা নির্বাচন পরিচালনা করবে তাদের মধ্যে নৈতিকতা থাকতে হবে। তারা যেন কোনো মানে পার্টি বা কোনো প্রার্থীর পক্ষে বা বিপক্ষে অবস্থান না নেন, তারা নিউট্রাল ম্যানার ইলেকশনটা করবেন, কমপ্লিটলি তারা একেবারে ইম্পার্শিয়াল ম্যানার ইলেকশনটা করবেন, যে আমি যাই নির্বাচিত হোক আমার কোনো পক্ষ বা বিপক্ষ নেই, জনগণ সুস্থভাবে ভোট দেবে। দ্বিতীয়ত, যারা এখানে অন্যান্য দায়িত্ব যারা পালন করবেন তারা নৈতিকতার সাথে দায়িত্বটা পালন করবেন, সেখানে যেন কোনো মানে কারো প্রতি মানে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কিছু না করেন, এই দায়িত্বটা তাদের পালন করতে হবে। যারা ভোট দিবেন তাদেরও নৈতিকতা থাকতে হবে যে যাকে দিলে দেশের কল্যাণ হবে, যাকে দিলে উনি ওনার বিবেচনায়, কারণ জনে জনে বিবেচনা তো ভিন্ন, আপনার বিবেচনায় যাকে মানে যোগ্য মনে করতেছেন সেটা আমার বিবেচনায় নাও হতে পারে। ওনার বিবেচনায় যাকে দিলে দেশের কল্যাণ হবে, মনে করবেন যে উনি ভালো মানুষ হবেন, উনি অধিকার আদায় করবেন, দেশ গঠনে ভালো কাজ করতে পারবেন, তাকেই তিনি বাছাই করবেন।
জি জি জি
সেই ক্ষেত্রে কারো উপর কেউ প্রেশার ক্রিয়েট করবে না, কারো উপর কেউ জবরদস্তি করবে না যে না অমুককেই ভোট দিতে হবে, অমুককে ভোট না দিলে এলাকায় থাকতে পারবে না। এরকম অভিযোগ কিন্তু আমরা বিভিন্ন সময় আগে শুনেছি যে বিভিন্ন মানে বিভিন্ন বেজ এরিয়া আছে যে ওই এরিয়ার লোকগুলো সাধারণত অমুককে ভোট দেয়, ভিন্ন এক গিয়ে বলে আসে যে যদি অমুককে ভোট দেও তাহলে কেন্দ্র যাইবেন, হলে কেন্দ্রে যাওয়ার দরকার নেই, তোমাদের ভোট আমরাই দিয়ে দিব।
জি
এই জাতীয় বিষয়গুলো সম্পূর্ণ অনৈতিক।
জি জি
মানে অনৈতিক বলি কি, নীতি নৈতিকতার পরিপন্থী যত কাজ আছে সব কাজগুলি অনৈতিক। আরেকটা অনৈতিক কাজ হয় নির্বাচনের আগে টাকার খেলা হয়। দেখা যায় যে সারা বছর খোঁজ খবর নেই, আমি তো আর সারা বছর পাঁচ বছর কিছুই পাইতাম না, ইলেকশন সময় পাঁচশো টাকা পাইছি এটাই আমি বেশি, তো পাঁচশো টাকা নিয়েই একটা অযোগ্য প্রার্থীকে বা একটা মন্দ লোককে আমি যদি ভোটটা দিয়ে দিই তাহলে আমি ভোটার হিসেবে আমার নৈতিকতা আমি হারালাম।
জি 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 আমরা এই প্রসঙ্গে প্রশ্ন আছে, আমরা ইনশাআল্লাহ শুনবো, করবো আপনাকে এবং উত্তরও জানার চেষ্টা করবো। একজন দর্শক লাইনে চলে আসছে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, দর্শককে বলছেন কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম।
জি,
আমার আমি প্রথমে বলছি, আমি একজন ফুসফুসের ক্যান্সার রোগী। আমি আপনাদের কাছে, হুজুরের কাছে আমার জন্য দোয়া করার জন্য, আল্লাহর কাছে দোয়া চাওয়ার জন্য প্রথমে বলছি। আমার এক নম্বর প্রশ্ন হলো, আমার রোজার ফিদিয়া আমার বউয়ার মেয়ের বিয়েতে দিলে আদায় হবে কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, দুই নম্বর প্রশ্ন, আমি যেহেতু ফুসফুসের ক্যান্সার রোগী, আমি সবসময় পানি ধরতে পারি না, উজু করতে পারি না, আমি কি তায়াম্মুম করে নামাজ পড়লে হবে? আর তায়াম্মুম করে কি কোরআন মাজিদ পড়া যায়?
অনেক ধন্যবাদ।
জি জি ধন্যবাদ।
হ্যাঁ, আর তিন নম্বর প্রশ্ন হলো, ওযু না করে ছোট দুয়ার বই থেকে রাত্রে সূরা মুলক, সূরা হাশরের তিনা শেষ তিন আয়াত, সূরা বাকারা শেষ তিন আয়াত, এগুলি কি ওযু না করে দুয়ার বই থেকে ওযু না করে পড়া যাবে?
অত্যন্ত
জি জি
জি অনেক ধন্যবাদ বোন, আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনি অসুস্থ, আপনার এই আয়োজনের মাধ্যমে আপনার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে শিফায়ে আজিলা কামিলা দান করেন। আমরা মূলত আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের বোনের প্রশ্ন, যে প্রথম প্রশ্ন করেছেন যে যে রোজার কারণে ওনার যে ফিদিয়া দেওয়া দরকার, এবং সে ফিদিয়াটা ওনার যাবে কিনা?
জি জি এটা কাজের বুয়ার মেয়ের বিয়েতে দেওয়া যাবে কিনা?
জি জি,
যে প্রথমেই আমি আমাদের বোনের জন্য দোয়া করছি, উনি আসলে ক্যান্সারের পেশেন্ট, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন এবং এখনও তিনি জানার আগ্রহ আছে এই বয়সে এবং এই শরীরের এই অবস্থাতেও আমি তাকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, ধন্যবাদ জানাচ্ছি। বোন আপনি টেনশন করবেন না, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থ করে দেন, নেক হায়াত দান করেন। আপনার প্রথম প্রশ্ন হলো যে আপনার ফিদিয়ার টাকা, ফিদিয়াটা হলো ফিদিয়াতুন তোয়াম ও মিসকিন, মিসকিনকে খাওয়াইতে হবে একদিনের রোজার বিনিময়ে একজন মিসকিনকে। তো সেই বিয়ের সেই অনুষ্ঠানটা যদি রোজাতে হয় এবং সেই অনুষ্ঠানটাতে যদি যারা খাবে তারা সেখানে ষাট জন সবাই মিসকিন হয় তাহলে দেওয়া যাবে। আর না হলে জেনারেলি অন্য দান যেরকম আমরা জাকাতের টাকা যেরকম বিয়ের অনুষ্ঠানে দিতে প্রেসক্রাইব করি যে দিতে পারবেন, তারা যেহেতু গরিব, তো এই এটা কিন্তু মিসকিনকে খাওয়াইতে হবে। তো সেই যাদেরকে খাওয়ানো হবে তারা যদি মিসকিন হয় তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু মিসকিন যদি না হয় তাহলে এটা ফিদিয়া আদায় হবে না, তা আপনাকে আলাদাভাবে মিসকিন খাওয়াতে।
আসলে
মিসকিনের ব্যাপারে বলা হয়েছে যে একজন মিসকিনকে, আপনার রোজা যদি তিরিশটা হয় তাহলে তিরিশ জন, উনত্রিশটা হলে উনত্রিশ জন, সেটা একদিন একদিন করে একজনকেও খাওয়ানো যাবে। সেটা ইচ্ছা করলে একদিনে তিরিশ জনকে খাওয়ানো যাবে, ইচ্ছা করলে প্রতিজনকে দুই দিন দুই দিন করে এরকম পনেরো জনকে দেওয়া যাবে, দশ জনকে তিন দিন দিন করে খাওয়ানো যাবে।
মানে হিসাব করে দিতে হবে একজন,
অর্থাৎ মোটের উপরে তিরিশটা মিসকিনকে যেন খাওয়ানো হয়, সেটা এক ব্যক্তি হোক বা একাধিক ব্যক্তি, একাধিক ব্যক্তি হোক, সেটা করা যাবে।
একাধিক হোক।
এটা যদি না হয় তাহলে হয়তো ফিদিয়াটা সেভাবে আদায় হবে না। ওনার দ্বিতীয় প্রশ্ন হলো
এরপর তায়াম্মুম, তায়াম্মুম করে উজু করে নামাজ পড়ার ব্যাপারে এবং কোরআন তেলাওয়াত, অসুস্থ
ও উনি উনি অসুস্থ, উনি পানিতে ওনার ক্ষতি হয়। যদি ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করে থাকে যে আপনি পানি স্পর্শ করবেন না, পানি স্পর্শ করলে আপনার রোগ বেড়ে যাওয়ার ঝুঁকি আছে, রোগ বেড়ে যেতে পারে এবং সেটা জীবন সংকটাপন্ন করে ফেলতে পারে, এরকম যদি হয় তাহলে আপনার জন্য পানি ব্যবহার করার প্রয়োজন নেই, আপনি তায়াম্মাম করেই আপনি অজু করে আপনি নামাজ পড়তে পারবেন।
আশঙ্কা আছে,
তায়াম্মামের মাধ্যমেই তাহারাত অর্জন করে, পবিত্রতা অর্জন করে নামাজ পড়তে পারবেন, এমনকি কোরআন তেলাওয়াতও করতে পারবেন।
কোরআন পড়তে পারবেন, সমস্যা নেই।
জি। এরপরে আরেকটা প্রশ্ন ছিল কি যে ওই ইয়ে থেকে, ওই যে দোয়ার বই থেকে অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা, তো কোরআন তেলাওয়াতটা অজু সহ হলো উত্তম, কিন্তু যদি কেউ অজু ছাড়াও তেলাওয়াত করে তাহলে তেলাওয়াত হয়ে যাবে এবং সওয়াবও পাবেন ইনশাআল্লাহ।
অজু ছাড়া তো পবিত্র থাকলেই হয়ে যাবে আর কি। জি মোহতারাম, অনেক ধন্যবাদ। আমরা জানার চেষ্টা করছিলাম যে আসলে কেউ এই যে এবারে বিভিন্ন পরিস্থিতির সৃষ্টি করা এবং পরিস্থিতির মধ্যে থাকা একজন ইমানদার ইমানদার মানুষ কি সেটি করতে পারে কি না, সংক্ষেপে।
না, ইমানের দাবির পরিপন্থী কোনো কাজ ইমানদারের তো করা উচিত নয়। যেমন একটা গণ্ডগোল সৃষ্টি করে তো এটা ইসলাম অনুমোদিত নয়। মিথ্যা প্রচারণা করা এটা ইসলাম অনুমোদিত নয়। এই যে এখন ট্যাগিং দেওয়া হচ্ছে এগুলো ইসলাম অনুমোদিত নয়। এখন বিভিন্নভাবে একজনকে ব্লেমিং দেওয়া হচ্ছে, ফ্লেমিং করা হচ্ছে, তারপরে বিভিন্ন বট বাহিনী নানা রকমের মিথ্যা গুজব ছড়াচ্ছে, এই জাতীয় বিষয়গুলো সম্পূর্ণ ইসলামে নিষিদ্ধ, যে বা যারাই করুক না কেন।
সকলের জন্যই সমান কথা যে এগুলো ইসলাম নিষেধ করেছে।
জি জি
এবং কোন একটা সংবাদ প্রচারের ক্ষেত্রে বলছে ইযা জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। কোন একটা অসমর্থিত সূত্র থেকে যদি তুমি কোনো খবর পাও তাহলে এটা ভালো করে যাচাই করো প্রচার করার আগে, আর না হলে তুমি এটা প্রচার করে নিশ্চয়ই অন্য কাউকে তুমি আঘাত করে বসবে, পরবর্তীতে এটা সত্যাসত্য যখন বেরিয়ে আসবে তখন তুমি নিজেই লজ্জিত হবে তোমার এই কাজের জন্য। তো এই জন্যে যে কোনো বিষয় বস্তুনিষ্ঠভাবে আমাদের যাচাই করতে হবে, যেটা সেটা প্রচার করা যাবে না, মানুষের চরিত্র হননের মতো কোনো কথা বলা যাবে না, মিথ্যা গুজব ছড়ানো যাবে না, এগুলো কিন্তু ইসলাম সম্পূর্ণ নিষেধ করেছে।
জি জি
এখন যারাই করুক, যেই নামেই করুক, যেই ফ্রেমেই করুক, যেই ব্যানারেই করুক, ইসলাম এগুলোকে অনুমোদন করে না।
করে না। জি জি মোহতারাম, অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশন পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, আমাদের দর্শকবৃন্দকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকের আয়োজনে যে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করলাম, আসলে এই বিষয়গুলো আমাদের ভালো করে আমল করতে হবে, পরিপালন করতে হবে। তার কারণ আমাদের প্রত্যেকটি বিষয় কিন্তু প্রত্যেকটি ক্ষণ আমাদের জীবন যতটুকুন আছে এই জীবনের এই সময়টুকুন কিন্তু আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করছেন। এবং কোরআনে আছে, আল্লাহ তাআলা বলছেন যে যে মানুষ এমন কোনো কথা বলে না যা সংরক্ষণ হয় না। সুতরাং আমরা যাতে করে সঠিকভাবে চলা চলতে পারি এজন্যই আমাদের চেষ্টা প্রত্যেকটি মুহূর্তে থাকা উচিত। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।